হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ejaz Shahriar. আপনাদের সবাইকে লিসবন পর্তুগাল থেকে আমি স্বাগত জানাচ্ছি আমার আজকের কন্টেন্টে। আজকে যেটা হচ্ছে হলো আহ, আমরা একটা ডিফারেন্ট জিনিস ট্রাই করব, আহ, যেটার মাধ্যমে আমরা ল্যাঙ্গুয়েজটাও শিখতে পারি অ্যাট the same time, এবং যেহেতু এখন প্রচুর আপনার ইমেল আসছে এবং যেটা হচ্ছে হলো যে আপনার বায়োমেট্রিক দেওয়ার জন্য যেটা হচ্ছে হলো আহ, মানুষ প্রস্তুত হচ্ছে ফার্স্ট কার্ড রিসিভ করার ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে হলো আপনি যখন আহ, আইমার কোনো লজাতে যাবেন, ঠিক আছে, ফর এক্সাম্পল আপনার সাউসি বাস্তা অথবা যেটা হচ্ছে হলো কানাই অথবা মানে যে কোনো আহ মার্কেশ পোম্বাল অথবা ফর এক্সাম্পল আভেরো অথবা গুয়ার্দা, যে কোনো আপনার আহ লজাতে হচ্ছে হলো বায়োমেট্রিকের ডেট পড়েছে এবং আপনাকে যেতে হচ্ছে, আপনাকে প্রস্তুতি নিতে হচ্ছে। ভিডিওটা হচ্ছে হলো যারা দুই বছর পরে বাই ডিফল্ট প্রি শিডিউল অথবা যেটা হচ্ছে হলো আইমার নতুন প্ল্যাটফর্মে প্রি পেমেন্ট করে যারা আপনার ডেট পাচ্ছেন বা পেয়েছেন, ঠিক আছে, তাদের জন্য। তো প্রথমবার কার্ড নিতে গেলে তো তখন যেটা হচ্ছে হলো যে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এটা AIMA FORM, এই ফর্মটা ফিল আপ করতে হয়। এই ফর্মটা আপনার বোথ যেটা হচ্ছে পর্তুগিজ এবং ইংলিশ দুটোতেই থাকে, ঠিক আছে। সো আপনার আপনি রাইটিংটা আপনি ইংলিশেও করতে পারেন, আপনি রাইটিংটা আপনি পর্তুগিজেও করতে পারেন। আজকের যে মূল উদ্দেশ্যটা সেটা হচ্ছে এই ফর্মটা কিরকম হয় দেখতে, কারণ এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এখন আপনি ফিল আপ করেন অথবা আপনার অ্যাডভোকেট আপনার এটা ফিল আপ করুক, ঠিক আছে, অথবা আপনি কাউকে দিয়ে ফিল আপ করান বা যেটাই করেন না কেন, আপনি যখন বায়োমেট্রিক দিতে যাবেন, অর্থাৎ আপনি যেই দিন আপনার ফিঙ্গারটা আপনি দিতে যাবেন সেই দিনই কিন্তু হচ্ছে আপনাকে এই ফর্মটা ফিল আপ করে নিয়ে আপনার সকল ডকুমেন্টের সাথে এটা আপনাকে জমা দিতে হবে, ঠিক আছে। তো চলুন আগে এই ফর্মটা হচ্ছে হলো আপনাদেরকে দেখাই এই ফর্মটা কিরকম হয়। যাতে আমি দেখাবো যে এখানে আপনার এটা একটা মোটামুটি মানে খুব একটা বড় না, এক পৃষ্ঠার একটা ফর্ম। সো আশা করি আপনার স্ক্রিনে এটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সো এখানে আসলে আপনি চাইলে ইংলিশেও এটা ফিল আপ করতে পারেন, চাইলে এটা পর্তুগিজে আপনি ফিল আপ করতে পারেন, যারা আপনার বায়োমেট্রিকের জন্য প্রস্তুত হচ্ছেন বা যাদের বায়োমেট্রিকের ডেট অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেয়ে গিয়েছেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনার এই ফর্মটাতে আসলে কি কি থাকে এবং এই ফর্মটা আপনার কি কি লিখতে হয়, ঠিক আছে। অনেকে আপনার ইনস্ট্যান্ট গিয়ে এই ফর্মটা দেখে অনেক ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, ঠিক আছে। উকিল নিয়ে গেলে উকিল ফিল আপ করে দিচ্ছে, হোয়াট এভার যেটাই হোক, ঠিক আছে, অথবা পাশের কারো সহযোগিতা নিয়ে করছেন, ঠিক আছে। ইভেন আপনার যে আইমার যে কর্মকর্তা তাকেও আপনি হেল্প করে, মানে তার কাছ থেকে আপনি হেল্প সিক করছেন বা সাহায্য চাচ্ছেন, সহযোগিতা চাচ্ছেন, কি কি ফিল আপ করতে কি না করতে হবে। এটা খুব ইজি, খুব একটা ডিফিকাল্ট কিছু না। এবং এটা লিঙ্কটাও আমি দিয়ে দিব যে এটা আপনার ডাইরেক্ট আপনি ডাউনলোড করে আপনি অলরেডি প্রিপেয়ার্ড হয়ে আপনি লিখে প্রস্তুত হয়ে আপনি যাচ্ছেন সেটার জন্য, ঠিক আছে। সো প্রথমে এই ফর্মটাতে আপনার কি আছে আমি হাইলাইট করে দেখাচ্ছি, যেটা হচ্ছে হলো preencher pelos serviços। Preencher, preencher মানে হচ্ছে ফিল আপ করা, ঠিক আছে। তো preencher pelos serviços মানে হচ্ছে হলো এটা আপনার যারা সার্ভিস পার্সোনেল আছে অর্থাৎ আইমার কর্মকর্তারা, তারা এটা ফিল আপ করবে। এই পোর্শনটাতে আপনি হাত দিবেন না, এই যে বক্স করা যে পোর্শনটা, এই বক্স করা পোর্শনটাতে আপনি হাত দিবেন না, ঠিক আছে। আচ্ছা, preenchimento em letra maiúscula, preenchimento em letra maiúscula, ঠিক আছে। Preenchimento মানে হচ্ছিল ফিল আপ, Em letra maiúscula। Letra maiúscula মানে হচ্ছে ক্যাপিটাল ওয়ার্ড, বড় হাতের অক্ষরে লিখতে হবে, ক্যাপিটাল, ছোট হাতের অক্ষরে লেখা যাবে না, ঠিক আছে? তো আপনার ছোট হাতের অক্ষরকে কি বলতো? মিনুস্কুলা, ঠিক আছে? আর বড় হাতের অক্ষরকে কি বলে? Maiúscula। Fill in capital letters, ইংলিশে লেখাই আছে, ঠিক আছে? তবে যাদের ইংলিশে পড়তে অসুবিধা বা যারা ইংলিশে পড়তে পারবেন না, ঠিক আছে, তো তাদের জন্য এটা হলো ইংলিশ এন্ড পর্তুগিজ দুটাই আপনার দেখাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে কি লেখা আছে আপনার? Eu abaixo identificado, ঠিক আছে? Eu abaixo identificado, eu মানে আমি, abaixo নিচে, identificado identified মানে সব ধরনের আপনার ইনফরমেশন গুলো উপস্থাপন করছি, ঠিক আছে? প্রথমে আপনার এক নাম্বার, এক নাম্বারে আসছে হচ্ছে nome, nome name, আপনার নাম লিখবেন সব বড় হাতের, maiúscula, ঠিক আছে? মানে বড় হাতের ক্যাপিটাল লেটার, সব পুরো কিন্তু ফর্মটা কিন্তু ক্যাপিটাল লেটারে আপনার ফিল আপ করতে হবে, ঠিক আছে? সো এরপরে হচ্ছে হলো ফিলিয়াসাও। ফিলিয়াসাও মানে প্যারেন্টস, আপনার পিতামাতা, ঠিক আছে? ফিলিয়াসাওতে প্রথমে হচ্ছে হলো আপনার পাই, পাই মানে হচ্ছে হলো আপনার ফাদার, ঠিক আছে? আপনার বাবার নাম লিখবেন, আপনার যেটা পাসপোর্টে যেভাবে লেখা আছে, ঠিক আছে, ঠিক সেভাবে, কারণ পাসপোর্টের কপির সাথে এটা রিভেরিফাই হবে, ওকে? সো পাসপোর্টের কপিতে আপনার ফাদার নাম যেভাবে আছে সে মাই, মাই হচ্ছে হলো মাদার, মার নামটা আপনি এখানে উল্লেখ করবেন যেভাবে লেখা আছে, ঠিক আছে? এরপর তিন নাম্বার হচ্ছে হলো ন্যাশনালিদাদে। ন্যাশনালিদাদে আপনার ন্যাশনালিটি, ন্যাশনালিটি আপনার ন্যাশনালিটি, আপনার আপনি কোন দেশের, আপনি বাংলাদেশি হলে এখানে আপনি বাংলাদেশি লিখবেন, ঠিক আছে? অথবা আপনি বাংলাদেশিয়ানও লিখতে পারেন, বাংলাদেশি, হোয়াটএভার, যেটা আপনার ইচ্ছা। ইংলিশ পর্তুগিজ দুটোই আপনার এখানে চলবে। Data de nascimento, data de nascimento হচ্ছে হলো date of birth, date of birth, data de nascimento, nascimento মানে হচ্ছে হলো জন্ম, ঠিক আছে, জন্মগ্রহণ। সো data de nascimento। অতঃপর naturalidade, naturalidade হচ্ছে হলো আপনার কান্ট্রি অফ বার্থ, আপনি কোন কান্ট্রিতে জন্মগ্রহণ করেছেন। এর আগেটা ছিল nacionalidade। Nacionalidade আর naturalidade মধ্যে পার্থক্য কি? Nacionalidade আপনার যে কোনো কিছু হতে পারে, আপনি nacionalidade আপনি আপনি পর্তুগিজ হইতে পারেন, আপনি বাংলাদেশি হইতে পারেন, হোয়াট এভার, কিন্তু আপনার জন্মস্থান naturalidade, ঠিক আছে, কান্ট্রি অফ বার্থ, সেটা অবশ্যই যে কোনো একটা জায়গাতেই হবে, ঠিক আছে? সো আপনার কান্ট্রি অফ বার্থ বাংলাদেশ, আপনি এটা এখানে লিখবেন। Local de nascimento, local de nascimento আপনার পাসপোর্টে জন্মস্থান, প্লেস অফ বার্থ, আপনার পাসপোর্টের জন্মস্থান যেটা সেটাই লিখবেন এখানে, অন্য কিছু না, ঠিক আছে? সেক্স মানে আপনার সেক্স, আপনি যদি মেল হন তাহলে এম এ টিক দিবেন, আর যদি আপনি ফিমেল হন তাহলে এফ এ টিক দিবেন, masculino feminino, ঠিক আছে, masculino feminino, ওকে। Estado civil, estado civil মানে হচ্ছে হলো ম্যারিটাল স্ট্যাটাস, আপনার বৈবাহিক অবস্থা। আপনি যদি বিবাহিত হন casado, casado। আপনি যদি সিঙ্গেল হন মানে বিয়ে করেন নাই, solteiro, solteiro, ঠিক আছে? আপনি যদি ডিভোর্সড হন অর্থাৎ আপনার বিবাহ বিচ্ছেদ ঘটেছে, divorciado, divorciado, ঠিক আছে? ওকে, এইবার nível de instrução, nível de instrução, education level, nível মানে হচ্ছে হলো লেভেল, ঠিক আছে? আর instrução আপনার এডুকেশন। এখানে আমি একটু ভেঙে দিই। আপনার যদি এডুকেশন লেভেল না থাকে আপনি এটা ব্ল্যাঙ্ক রাখবেন, এটাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? যদি আপনার এডুকেশন লেভেল আপনি উল্লেখ করতে চান, আপনি ইংরেজিতে উল্লেখ করতে পারেন, বাট ইংরেজিতে আপনি যেটা হচ্ছে হলো ব্যাচেলার্স অথবা মাস্টার্স, ঠিক আছে, অথবা যেটা হচ্ছে হাই স্কুল, সেকেন্ডারি, এভাবে আপনি লিখতে পারেন। কিন্তু আপনি যদি এইচএসসি, এসএসসি, ঠিক আছে, এভাবে লেখেন, তাহলে কিন্তু আপনার পর্তুগিজদের জন্য এটা বুঝতে অসুবিধা যে এটা আবার কোন এডুকেশন লেভেল, ঠিক আছে, এটা তো তারা জানে না। ওকে, সো নিভেল দে ইনস্ট্রুসাও, আপনি যদি এসএসসি সমমানের, ঠিক আছে, পড়াশোনা করে থাকে, তাহলে এটা হবে এনসিনো সেকুন্দারিও, এনসিনো সেকুন্দারিও মানে আপনি ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা করছেন, এনসিনো সেকুন্দারিও, ঠিক আছে। আপনি যদি ইন্টারমিডিয়েট পড়াশোনা করে থাকেন, ঠিক আছে, তাহলে এটা হবে এনসিনো সুপিরিয়র, এনসিনো সুপিরিয়র, এনসিনো সুপিরিয়র। আরো যদি আপনি স্পেসিফিক করতে চান যে আপনি অনার্স করেছেন বা ব্যাচেলার্স করেছেন, অর্থাৎ আপনার ধরেন ফর এক্সাম্পল আপনার বিবিএ আছে, ঠিক আছে, অথবা আপনার মাস্টার্স আছে, আপনি এমবিএ করেছেন ফর এক্সাম্পল, এরকম যদি হয় আপনি ইংলিশেও লিখতে পারেন অনার্স, মাস্টার্স, ঠিক আছে, এটা অ্যাকসেপ্টেড। এসএসসি এইচএসসিটা আসলে এটা বুঝবে না কেউ, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনার সেকুন্দারিও অথবা সুপিরিয়র এটা দিলেই ভালো, অথবা সেকেন্ডারি এডুকেশন বা হায়ার সেকেন্ডারি এডুকেশন এইভাবে দিলে হচ্ছিল বেটার, ঠিক আছে। হায়ার সেকেন্ডারি মানে এইচএসসি, সেকেন্ডারি মানে এসএসসি, ঠিক আছে। আচ্ছা, যদি আপনি ব্যাচেলরটাকে অর্থাৎ আপনার যে গ্র্যাজুয়েশন এটাকে আপনি পর্তুগিজে লিখতে চান বাকালরিয়েত, বাকালরিয়েত, ঠিক আছে, বাকালরিয়েত, আবার বাকালাও না কিন্তু, বাকালাও কিন্তু মাছের নাম, হ্যাঁ, বাকালারিয়ান না। মাস্টার্স, মাস্টার্সকে যদি আপনি পর্তুগিজে লিখতে চান মেস্ত্রাদো, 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 ঠিক আছে। আবার মিস্তুরাদো বললেন না বা লিখেন না, মিস্তুরাদো না কিন্তু, মিস্তুরাদো মানে হচ্ছিল মিক্সড, মিক্সড, ঠিক আছে। সো মানে ভুলভাল বলতে মানে উল্টাপাল্টা লিখে আবার যেটা হচ্ছিল ভুল করে ফেলেন না, ওকে। সো ইদার আপনি যেটা যদি আপনি এসএসসি সমমানের পাশ হয়ে থাকেন, প্রথমত আপনি যদি কোনো আপনার বর্ণনা লিখতে না চান আপনার এডুকেশনের কোনো প্রবলেম নেই, লিখবেন না। আর যদি আপনি এসএসসি সমমানের পাশ হয়ে থাকেন তাহলে আপনি সেকেন্ডারি এডুকেশন লিখতে পারেন অথবা এনসিনো সেকুন্দারিও। আপনি যদি এইচএসসি সমমানের পাশ হয়ে থাকেন তাহলে আপনি এটাকে ইংরেজিতে হায়ার সেকেন্ডারি এডুকেশন লিখতে পারেন, অথবা আপনি এটাকে লিখতে পারেন এনসিনো সুপিরিয়র, ঠিক আছে। আর যদি আপনি স্পেসিফিকলি আপনি অনার্স করেছেন বা গ্র্যাজুয়েশন করেছেন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন মানে মাস্টার্স করেছেন, তাহলে আপনি গ্র্যাজুয়েশনও লিখতে পারেন, পোস্ট গ্র্যাজুয়েশনও লিখতে পারেন, অথবা ব্যাচেলার্স লিখতে পারেন, মাস্টার্স লিখতে পারেন, অথবা যদি পর্তুগিজে লিখতে চান ব্যাকালরিয়েত আর হচ্ছে হলো মেস্ত্রাদো, ঠিক আছে, ওকে। অতঃপর এন্দ্রেস, এন্দ্রেস হচ্ছে আপনার অ্যাড্রেস, আপনার পর্তুগালের অ্যাড্রেস আপনি উল্লেখ করবেন। কোদিগো পোস্তাল, কোদিগো পোস্তাল আপনার যে জিপ কোড বা আপনার যে এলাকার যে আপনার কোড রয়েছে সেটা আপনি উল্লেখ করবেন। লোকালিদাদ, লোকালিদাদ আপনি যদি আমাদরাতে থাকেন তাহলে আমাদরা, ঠিক আছে, এটসেট্রা। আপনি যদি অদিবিলাস থাকেন অদিবিলাস, হ্যাঁ।
আ আপনি যদি যদি উম, অন্য কোনো এলাকাতে থাকেন, ফর এক্সাম্পল মার্টিমনিশ, ঠিক আছে, আপনি তাহলে ওগুলো উল্লেখ করবেন। Data de início, data de início হচ্ছে হলো আপনার এখানে কবে আপনি বসবাস করা শুরু করছেন। Data de início মানে হচ্ছে স্টার্ট ডেট। এখন এই স্টার্ট ডেটটা আপনার কিসের পরে এসেছে? এই দশ নম্বর পয়েন্টের মধ্যে, মানে endereço অর্থাৎ অ্যাড্রেস। তাহলে এই অ্যাড্রেসে আপনি কবে থেকে বসবাস করা শুরু করেছেন সেই ডেটটা আপনি উল্লেখ করবেন। আর যদি এটাতে আপনার কোনো কনফিউশন হয় বুঝতে, ঠিক আছে, আপনি অফিসারকে ডাইরেক্ট আপনি জিজ্ঞেস করবেন, eu não entendo isso, eu não entendo isso, আমি এটা বুঝতে পারছি না, eu não entendo isso, o que devo escrever, ঠিক আছে, o que devo escrever, ওকে, o que devo escrever মানে আমি এখানে কি লিখবো, ওকে, সো এটা জিজ্ঞেস করে নেবেন। আচ্ছা, এরপরে টেলিফোন, আপনার টেলিফোন নাম্বার, ঠিক আছে, ইমেল, ইমেলটা আপনার যেটা হচ্ছে হলো আপনার যে সাপা পোর্টালের অথবা AIMA পোর্টাল, মানে আপনার যে ম্যানিফেস্টো de interesse অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, বা আপনি যে ফাইল করেছিলেন যে ইমেলটা দিয়ে, যে রেজিস্টার্ড ইমেল যেটাতে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, সেই ইমেলটা এখানে আপনি একদম স্পষ্ট করে ক্যাপিটাল লেটার, মায়ুস্কলা মানে বড় হাতের অক্ষরে লিখবেন, মায়ুস্কলা, ঠিক আছে, মেনুস্কলা কিন্তু না, মেনুস্কলা কিন্তু না, মায়ুস্কলা, ওকে। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে এগারো নম্বর পয়েন্ট, número de pasaporte, número de pasaporte আপনার পাসপোর্টের নাম্বার স্পষ্ট করে লিখবেন। Entidade emissora, issuing authority, entidade emissora, issuing authority, আপনার ইস্যুইং অথরিটি কে আপনার পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার ইস্যুইং অথরিটি। এরপর Emitido em, issued in, কোথায় ইস্যু হয়েছে, এটা বাংলাদেশের কোন স্থানে ইস্যু হয়েছে পাসপোর্টের মধ্যে লেখা আছে, সেটা লিখবেন। Data de emissão, data de emissão আপনার ইস্যু ডেট, এটা কবে এটা ইস্যু করা হয়েছে। প্রথমটা হচ্ছে হলো আপনার এখানে যেটা emitido em, issued in, কোন স্থানে আপনার এই পাসপোর্ট ইস্যু করা হয়েছে। তারপর data de emissão, কবে থেকে পাসপোর্ট ইস্যু করা হয়েছে। অতঃপর termo de validade, termo de validade মানে আপনার এক্সপায়ারি ডেট, আপনার পাসপোর্ট এক্সপায়ার কবে হবে পাসপোর্টের মধ্যে লেখা আছে, সেটা এখানে উল্লেখ করবেন। Número de visto, visto মানে হচ্ছে visa, número de visto, visa number, আপনার ভিসা নাম্বারটা এখানে দিবেন। আপনার পাসপোর্ট যদি স্ট্যাম্প ভিসা থাকে তাহলে স্ট্যাম্প ভিসা দিবেন, ঠিক আছে। আপনার যদি ভিসা টিসা না থাকে তাহলে আপনি এখানে কিছু দিবেন না, ওকে। আর আপনার যদি রেসিডেন্স পারমিট থাকে অন্য সেনজেন কান্ট্রি, সেনজেনভুক্ত অন্য কান্ট্রি, তাহলে রেসিডেন্স পারমিটের উপরে দেখবেন একটা নাম্বার আছে, সেই নাম্বারটা এখানে উল্লেখ করবেন। País emissor, ঠিক আছে, país emissor, issuing country, কোন কান্ট্রি এই ভিসা অথবা রেসিডেন্স পারমিট আপনার জন্য ইস্যু করেছে। এটা যদি সুইডেন হয় সুইডেন, ঠিক আছে, সুইডেনকে আপনার সোয়াসিয়া বলে পর্তুগিজে, আপনি এভাবে লিখতে পারেন। সুইজারল্যান্ডকে সুইসা বলে, নরওয়েকে আপনার নরওয়েগা বলে, ঠিক আছে, জার্মানিকে আলামাইয়া বলে। আপনি চাইলে ওভাবে লিখতে পারেন, না না চাইলে দরকার নেই, আপনার যেটা যে নাম কান্ট্রি সেটাও আপনি লিখতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে entidade emissora, issue কে করেছে। যেমন পর্তুগালের কোনো ভিসা আপনার ইস্যু করা হচ্ছে হলো AIMA, রাইট, এখন AIMA, আগে সেফ করতো, এখন AIMA। সুইডেনে করা হচ্ছে মিগ্রাখুন ভার্কেট, মিগ্রাখুন ভার্কেট, ঠিক আছে।
বা মাইগ্রেশন ভার্কেট। আচ্ছা, তো যেই কান্ট্রি সেটা আপনার ভিসার মধ্যে আপনার ইস্যুইং অথরিটি আপনার ওখানে লেখা থাকবে, সেটা আপনি লিখবেন। ওকে, এইবার হচ্ছে হলো এই ভিসার দাতা দে এমিসাও, এটা ইস্যু ডেট, দাতা দে এমিসাও, কবে এটা ইস্যু করা হয়েছে সেটা লিখবেন। দুরেসাও, দিয়াস, ব্র্যাকেটে দিয়াস, ডিউরেশন ডেজ, কতদিনের জন্য এই ভিসাটা সেটা লিখবেন। Termo de validade, termo de validade expiry date, ভিসার এক্সপায়ারি ডেটটা লিখে দিবেন, ঠিক আছে? এবার তেরো নম্বর পয়েন্ট, ইনফরমেশাও ট্রাভেলাদোর, ট্রাভেলাদোরকে আপনি employee, employee related information, informação trabalhador, ঠিক আছে? প্রথম যে ইনফরমেশনটা চাচ্ছে আপনার সেটা হচ্ছে হলো número de identificação fiscal, número de identificação fiscal, আপনার যেই নিফ নাম্বার, আপনার যেই ফাইন্যান্স নাম্বার, ঠিক আছে, সেটা, ওকে, সেটা আপনি এখানে উল্লেখ করবেন। অতঃপর número de identificação da segurança social, মানে হচ্ছে হলো আপনার social security identification number, número de identificação da segurança social, ঠিক আছে, আপনার যেই সেগুরান্সা সোশ্যালের যেই নাম্বার অর্থাৎ নিস নাম্বার, সেই নিস নাম্বারটা আপনি এখানে লিখবেন। প্রফিসাও, আপনার অকুপেশন, প্রফিসাও। এখন এখানে কিন্তু শুধুমাত্র যে আর্টিকেল এইটি এইট যাচ্ছে অর্থাৎ যারা জব রিলেটেড তারা, তা কিন্তু না, এটা আর্টিকেল এইটি নাইনও কিন্তু যাচ্ছে, article eighty eight point two এবং article eighty nine point two, অর্থাৎ যারা জব কন্ট্রাক্ট দিয়ে রেসিডেন্স পারমিটের আবেদন করেছেন এবং যারা বিজনেস কন্ট্রাক্ট দিয়ে অর্থাৎ ব্যবসা পরিচালনা দিয়ে আপনার রেসিডেন্স পারমিটের আবেদন করেছেন, ঠিক আছে? সো এখন আপনার প্রফেশন যদি হয় ফর এক্সাম্পল আপনি একজন বিজনেসম্যান, তাহলে এমপ্রেজারিও, এমপ্রেজারিও, আপনি বিজনেসম্যানও লিখতে পারেন অথবা শুধু বিজনেস লিখতে পারেন। যদি বিজনেসম্যান লেখেন তাহলে এটা হবে পর্তুগিজে এমপ্রেজারিও, এমপ্রেজারিও, ঠিক আছে? যদি এটা আপনি বিজনেস লেখেন শুধু তাহলে আপনার নেগোসিও, তারপরে এমপ্রেজা, এমপ্রেজারিয়াল, যে কোনো একটা ইচ্ছা আপনি লিখতে পারেন আপনার একটা বিজনেস। আচ্ছা, এখন যদি চাকরির ক্ষেত্রে হয়, যদি চাকরি article eighty eight point two, আগেটা তো বলেছে article eighty nine point two, eighty eight point two এর ক্ষেত্রে যারা চাকরি করেন তারা ট্রাভেলাদোর অথবা এমপ্রেগাদো, ট্রাভেলাদোর অথবা এমপ্রেগাদো, ঠিক আছে, এমপ্রেগাদো বা জব, ঠিক আছে, নর্মাল ইংরেজিতেও লিখলে হবে। ওকে, আমরা শুধুমাত্র পর্তুগিজটা শেখার জন্য আমরা এটাকে একটু ডিসকাশন করছি। ওকে, এবারে দাতা ইনিসিও দে আতিভিদাদে, দাতা ইনিসিও দে আতিভিদাদে মানে হচ্ছে হলো আপনার এমপ্লয়মেন্ট স্টার্ট ডেট, যেদিন থেকে আপনি আপনার চাকরি বা ব্যবসা আপনি শুরু করেছেন, ঠিক আছে। কার্গো ও ফুনসাও, কার্গো ও ফুনসাও মানে আপনার পজিশন, আপনার পজিশনটা কি? আপনার পজিশন হতে পারে আপনি যদি আপনি যদি কোম্পানির মানে ম্যানেজার হন, ঠিক আছে, তাহলে হবে জিরেন্ট, জিরেন্ট, অথবা আপনি যদি ম্যানেজমেন্ট বডিতে হন জিরেন্সিয়া, জিরেন্সিয়া, ঠিক আছে। আর আপনি যদি ধরেন ফর এক্সাম্পল সেলসম্যান হন তাহলে ভেন্দেদোর, ভেন্দেদোর। আপনি যদি সাপ্লায়ার হন তাহলে ফর্নেসেদোর, ফর্নেসেদোর, ঠিক আছে। আপনি কথার কথা টেবিল মোছেন, মানে table cleaner of a restaurant for example, তাহলে এমপ্রেগাদো দে মেজা, এমপ্রেগাদো দে মেজা। অথবা আপনি হচ্ছেন হলো রেস্টুরেন্টে আপনি সবার অর্ডার মানে ওয়েটার যেটা, হ্যাঁ, আপনি সবার অর্ডার আপনি রিসিভ করেন, সমাদর, সমাদর, ঠিক আছে। আপনি যদি পারচেজ পার্সন হন, মানে আপনি সবকিছু পারচেজ করছেন কোম্পানির জন্য, তাহলে হচ্ছে কম্প্রাদোর, কম্প্রাদোর, ঠিক আছে।
তো এইভাবে হচ্ছে হলো আপনাকে লিখতে হবে, অথবা আপনি সিম্পল ইংরেজিতেও আপনি লিখতে পারেন। আচ্ছা, অতঃপর চোদ্দ নম্বর পয়েন্ট, Informação entidade patronal। পাত্রোনালটা কি? পাত্রাও, আমরা এই ওয়ার্ডটা খুব শুনে থাকি, পাত্রাও। পাত্রাও মানে হচ্ছে বস, ঠিক আছে? তো Informação entidade patronal মানে আপনার এমপ্লয়ার, আপনার বসের রিলেটেড ইনফরমেশন, আপনার company related information, employer related information. তাহলে প্রথমে আছে número de identificação fiscal, আপনার কোম্পানির যেই যেটা হচ্ছে ফিসকাল নাম্বারটা, ঠিক আছে, সেটা নিফ হতে পারে, সেটা এনপিআইসি হতে পারে, ঠিক আছে, যেটাই হোক আপনি সেটা বসাবেন। তারপরে নমি, কোম্পানি নেম, কোম্পানির নাম বসাবেন, ঠিক আছে। টেলিফোন, আপনি টেলিফোন নাম্বার দিবেন, অবশ্যই এমন একটা নাম্বার দিবেন যে নাম্বার অবশ্যই যেন রিসিভ করে আপনার এমপ্লয়ার, ঠিক আছে। রামো আতিভিদাদে, এটা হচ্ছে হলো বিজনেস ফিল্ড, মানে কি টাইপের বিজনেসের মধ্যে আছেন। এটা হতে পারে আপনার মার্কাদো, এটা হতে পারে আপনার রেস্টুরেন্ট, এটা হতে পারে আপনার বিভিন্ন কিছু, মানে এনিথিং, যেই টাইপের বিজনেস, ঠিক আছে, আপনি সেই টাইপের বিজনেসটাকে এখানে উল্লেখ করবেন। ওকে, আচ্ছা, domicilio profissional, work address, আপনার এমপ্লয়ারের যে যেটা হচ্ছে হলো অফিস, সে বা যে কর্মক্ষেত্র, সেটার যে ঠিকানা, সেই ঠিকানাটা এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। আচ্ছা, অতঃপর পনেরো নম্বর point, data entrada em Schengen, data entrada em Schengen, entry date in Schengen, ঠিক আছে, সেনজেনে কবে আপনি প্রবেশ করেছেন সেটা সেটার তথ্যটা আপনি এখানে উল্লেখ করছেন। অতঃপর সেনজেন বলতে এখানে কিন্তু আপনার সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রিতে, আপনি ধরেন আপনি জার্মানিতে এসেছেন তারপর পর্তুগালে এসেছেন, অথবা আপনি আহ অমুক দেশে গিয়েছেন তারপর আপনি পর্তুগালে এসেছেন, যেটা সেনজেনভুক্ত কান্ট্রি, সেখানে আপনি কবে ঢুকেছেন, মানে সেনজেনের মধ্যে আপনি প্রথম কবে ঢুকেছেন, ঠিক আছে, সেটা এখানে উল্লেখ করবেন। অতঃপর data de entrada em Portugal, আপনি পর্তুগালে কবে ঢুকছেন, এন্ট্রি ডেট ইন পর্তুগাল, পর্তুগালের এন্ট্রি ডেটটা আপনি এখানে লিখবেন, ঠিক আছে। Posto de fronteira de entrada, posto de fronteira de entrada, post, entry post, entry border post কোনটা ছিল, আপনি এটা পর্তুগালে আপনি লিসবন এয়ারপোর্ট ইউজ করেছেন, আপনি কোন আপনি পোর্ট ইউজ করেছেন, সেটা হচ্ছে হলো আপনাকে এখানে এটা লিখতে হবে। যেমন ফর এক্সাম্পল আপনি যদি লিসবন এয়ারপোর্ট দিয়ে ঢুকেন তাহলে এয়ারপোর্ট দে লিসবোয়া, এয়ারপোর্ট দে লিসবোয়া, ঠিক আছে, অথবা লিসবন এয়ারপোর্ট, আপনি এভাবে সিম্পলি লিখতে পারেন। আচ্ছা, এইবার দুইটা বক্স আছে এখন, যারা এখানে যেটা হচ্ছে হলো article eighty eight point two, এই যে দেখুন article eight eighty eight point two মানে যারা জব কন্ট্রাক্ট দিয়ে রেসিডেন্স পারমিট আবেদন করেছেন তাদের জন্য, তারা এটাতে টিক মার্ক দিবেন। আর যারা বিজনেস দিয়ে রেসিডেন্স পারমিট আবেদন করেছেন eighty nine point two, eighty nine point two এটাতে টিক মার্ক দিবেন। যারা এইটি এইট পয়েন্ট টু তারা প্রথমটাতে, যারা এইটি নাইন পয়েন্ট টু তারা দ্বিতীয়টাতে, অর্থাৎ জব অথবা বিজনেস যেটা সেটাতে টিক মার্ক দিবেন, ঠিক আছে, ভুল দিবেন না। লাইক হচ্ছিল আপনি জব কিন্তু আপনি বিজনেসেরটাতে টিক মার্ক দিয়েছেন, আপনি বিজনেস করছেন আপনি জবেরটাতে টিক মার্ক দিয়েছেন, ঠিক আছে, সো এরকম যেন না হয়। আচ্ছা, এইবারে দেখুন, Apresentando os seguintes documentos, apresentando os seguintes documentos, কি কি এখানে ডকুমেন্টগুলা আমি মানে আপনি সাবমিট করেছেন সেটা আপনাকে টিক মার্ক দিয়ে বুঝাইতে হবে। প্রথমে এখানে দেখেন কোনোটাতে কিন্তু আপনার আবার ইয়ে নাই, এখন থেকে যেগুলো সেগুলোতে কিন্তু আপনার ইংরেজি কিন্তু দেওয়া নাই, এগুলো কিন্তু পর্তুগিজি দেওয়া আছে, হয়তোবা থাকতে পারে, ঠিক আছে, হয়তোবা থাকতে পারে, এটা আপডেট করে, বাট এখানে কিন্তু আপনার দেওয়া নেই এখন যেটা অ্যাভেলেবল ফর্মটা আছে। যেমন প্রথম যেটা হচ্ছে হলো passaporte ou outro documento de viagem válido, ঠিক আছে, আপনার পাসপোর্ট, আপনি এখানে টিকমার্ক দিয়ে পাসপোর্ট আপনি জমা দিয়েছেন। আচ্ছা, এইবার হচ্ছে হলো comprovativo de meios de subsistência। Comprovativo de meios de subsistência মানে হচ্ছে হলো এটা আপনার মানে সাবসিকুয়েন্ট যে ইনকাম, ঠিক আছে, আপনার সেই ইনকামের প্রুফ, ঠিক আছে, এই ইনকামের প্রুফ আপনার পে স্লিপ, আপনার স্যালারি, আপনার ইনকাম, এগুলো এগুলো হচ্ছে হলো আপনার প্রুফ, ঠিক আছে। এখানে টিক মার্ক দিবেন, এটা আপনি দিচ্ছেন, এটা আপনার দিতেই হবে, কারণ লাস্ট তিনটা পে স্লিপ তো আপনাকে নিয়ে যেতেই হবে। আচ্ছা, এইবার comprovativo de entrada regular em território nacional, আপনার এটা লিগ্যাল এন্ট্রি যে ডকুমেন্ট, সেই লিগ্যাল এন্ট্রি ডকুমেন্ট, তারপরে আপনার হচ্ছে বোর্ডিং পাস, হ্যাঁ, আপনার তারপর হচ্ছে হলো মানে হোটেল বুকিং, মানে যা যা আছে এগুলো আপনাকে এখানে টিক মার্ক দিবেন, এগুলো যেহেতু আপনি সাবমিট করছেন, যদি আপনার লিগ্যাল এন্ট্রি হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, অতঃপর comprovativo inscrição na administração fiscal, এটার মানে কি? Comprovativo inscrição na administração fiscal মানে আপনি পর্তুগালের যে ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেটিভ বডি সেখানে আপনি রেজিস্ট্রেশন করেছেন, লাইক আপনার নিফ আছে, আপনার যেটা হচ্ছে হলো ভ্যাট নাম্বার এটা আছে, তো আপনার নিফের পেপারটা আপনাকে জমা দিতে হবে, ওকে, সেটা আপনি এখানে টিক মার্ক দিবেন। আচ্ছা, comprovativo de alojamento, comprovativo, আচ্ছা অনেক ক্ষেত্রে comprovativo ওয়ার্ডটা আসতেছে, comprovativo মানে কি? প্রুফ, ঠিক আছে, comprovativo মানে হচ্ছে প্রুফ পর্তুগিজে, হ্যাঁ। তো comprovativo de alojamento মানে আপনি যে বসবাস করছেন সেটা প্রুফ, তো সেটা হতে পারে আপনার comprovativo de morada residência, ঠিক আছে, এটা জুন্তা দে ফ্রেক্সিয়া থেকে আপনি কালেক্ট করেন, এটাকে আমরা বাংলায় জুন্তা বলে থাকি, ঠিক আছে, বাট এটা তো আসলে জুন্তা না, জুন্তা দে ফ্রেক্সিয়া হচ্ছে হলো আপনার অফিসের নাম। সো comprovativo de morada de residência, হ্যাঁ, তো সেটাই হচ্ছে হলো আপনার comprovativo de alojamento, ওকে। আপনার সেই comprovativo de alojamento আপনি এখানে যেহেতু আপনার একটা প্রুফ অফ অ্যাড্রেস থাকবে, আপনি এটা টিক মার্ক দিবেন, ওকে। তারপর হচ্ছে হলো certificado registro criminal do país de origem, certificado registro criminal do país de origem মানে হচ্ছে হলো আপনার কান্ট্রি অফ অরিজিন, মানে বাংলাদেশ আপনার কান্ট্রি, সেখানের আপনার ক্রিমিনাল সার্টিফিকেট, ঠিক আছে, মানে আপনার পুলিশ ক্লিয়ারেন্স যেটা পিসিসি, এই পুলিশ ক্লিয়ারেন্স আপনি দিচ্ছেন, সেটা এখানে আপনি হচ্ছে হলো টিক মার্ক দিবেন, ঠিক আছে। আচ্ছা, অতঃপর আপনার আবার দেখুন certificado de registro criminal do país onde resida há mais de um ano, onde resida há mais de um ano মানে আপনার ক্রিমিনাল সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অফ আপনার যেটা হচ্ছে হলো যেই দেশ থেকে, সেনজেনের যেই দেশ থেকে আপনি পর্তুগালে এসেছেন, ঠিক আছে, এসে আপনি আপনি এন্ট্রি করেছেন, সেই দেশে যদি আপনি এক বছরের উপরে বসবাস করেন বা অবস্থান করেন, তাহলে সেটার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে হলো আপনার comprovativo de inscrição e situação regularizada perante a Segurança Social, salvo no caso de promessa de contrato de trabalho. ঠিক আছে, আবার বলি, comprovativo de inscrição e situação regularizada perante a Segurança Social. Segurança Socialeর ফেভারে আপনি যেটা হচ্ছে হলো আপনার রেজিস্ট্রেশন গুলো করেছেন, অর্থাৎ আপনার নিস সার্টিফিকেট, এছাড়া আপনার যেটা হচ্ছে হলো আপনার যেই পে স্লিপ গুলা, ঠিক আছে, আপনার প্রুফ যে আপনি এখানে রেগুলারাইজড, ঠিক আছে, যত ডকুমেন্ট গুলো আছে, আপনার সোশ্যাল সিকিউরিটি সার্টিফিকেট, এগুলো এগুলো হচ্ছে হলো এখানে। Salvo no caso de promessa de contrato de trabalho, ঠিক আছে? Salvo no caso মানে হচ্ছে হলো except promise contract, promessa promessa de contrato de trabalho, promise contract। এই প্রমিস কন্ট্রাক্টের ডকুমেন্ট চলবে না। আপনাকে আপনার জব কন্ট্রাক্ট, আপনাকে আপনার সোশ্যাল সিকিউরিটির ডকুমেন্টস গুলো সবকিছু সাবমিট করতে হবে। সেটা করেছেন তাহলে এটা টিক মার্ক দিবেন, ঠিক আছে? আচ্ছা, এইবার যারা যারা চাকরির ক্ষেত্রে article eighty eight point two, আচ্ছা article eighty eight point two কে পর্তুগিজে কিভাবে বলে? Oitenta e oito ponto dois, oitenta e oito ponto dois, article eight, artigo oitenta e oito ponto dois। Oitenta e oito মানে হচ্ছে হলো এইটি এইট, আর পয়েন্ট কে বলে হচ্ছে হলো ponto dois মানে দুই, ঠিক আছে? যারা চাকরির জন্য, ঠিক আছে, চাকরির জন্য এখানে আপনার আপনি প্রথমটাতে টিক মার্ক দিবেন, কারণ প্রমিস কন্ট্রাক্ট নিয়ে আপনি নিশ্চয়ই যাচ্ছেন না। দ্বিতীয়টা আপনাকে প্রমিস কন্ট্রাক্টের ব্যাপারে বলা হয়েছে, সো আপনি বেসিক্যালি যাচ্ছেন হচ্ছে হলো আপনার মেইন কন্ট্রাক্ট, আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট নিয়ে আপনি যাচ্ছেন। সো প্রথমটাতে আপনি টিক করবেন, অথবা আপনি যদি না বুঝেন আপনি অফিসারকে জিজ্ঞেস করবেন o que devo escolher, o que devo escolher মানে আমি কোনটা চুজ করবো, o que devo escolher, ঠিক আছে? আচ্ছা, আর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে হলো article eighty nine point two, eighty nine point two কে বলে artigo oitenta e nove ponto dois, oitenta e nove ponto dois, ঠিক আছে? Article eighty nine point two তে আপনি যে যে ডকুমেন্ট আপনি সাবমিট করতেছেন সেটা এখানে আপনি টিক মার্ক দিবেন। যদি না বুঝেন তাহলে অফিসারকে জিজ্ঞেস করবেন যে com licença, com licença মানে excuse me, o que devo escolher, o que devo escolher, ঠিক আছে? আচ্ছা, এরপরে pede deferimento, pede deferimento মানে হচ্ছে হলো যে অ্যাপ্রুভালের জন্য আপনি রিকোয়েস্ট করছেন। Pede মানে হচ্ছে হলো রিকোয়েস্ট করা, টু আস্ক ফর, ঠিক আছে? Deferimento মানে হচ্ছে হলো আপনার, বা differimento এটা হচ্ছে হলো যে অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালকে বোঝায়। তো এখানে আপনি যেই ডেটে আপনার বায়োমেট্রিক থাকবে বা ফিঙ্গার দিতে যাবেন সেটা এখানে উল্লেখ করবেন, প্লাস এখানে আপনার সিগনেচারটা দিবেন, ঠিক আছে? এই যে দেখুন assinatura, আপনার সিগনেচার, এখানে সিগনেচার দিবেন। আর এই যে জায়গাটা espaço reservado ao preenchimento pelos serviços, espaço reservado ao preenchimento pelos serviços মানে এই স্পেসটা রিজার্ভ করা আছে সার্ভিস অফিসারের জন্য, এখানে আপনি কোনো কিছু করবেন না, ঠিক আছে? এখানে আপনার কেসটা ওই টাইমে যে আপনার বায়োমেট্রিকটা নিচ্ছে সে এখানে সিগনেচার করবে। ওকে, সো এই ছিল আইমার ফর্ম, যে ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে বায়োমেট্রিক দেওয়ার সময়, ঠিক আছে? যদি আপনার ভালো লেগে থাকে, আমার মূল কথা হচ্ছে হলো এটা, এখানে আপনি ইংরেজিতে চাইলে সব আপনি লিখতে পারেন, ইংরেজিতে দেওয়াও আছে, আপনি চাইলে পর্তুগিজেও লিখতে পারেন, ঠিক আছে? এখানে আপনার যেটা ইচ্ছা। এখন এটা জাস্ট ডিসকাস করানোর ইচ্ছা ছিল যে ফার্স্ট অফ অল এই ফর্মটা অনেকেই জানে না, এই ফর্মটা দেখানো এবং এই ফর্মটাতে কি কি ফিল আপ করতে, কি কি পয়েন্ট, সেটা আপনার আগে থেকে জেনে রাখা, এবং এই ফর্মটার লিঙ্কটাও আমি দিয়ে দিব, এই ফর্মটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, আপনি প্রি ফিল আপ করে আপনি যেটা হচ্ছে হলো যেতে পারবেন আপনার যে নির্দিষ্ট সেফ বা আইমার আপনার যে বালকাউন অর্থাৎ কাউন্টারে আপনার বা যে লজাতে আপনাকে হচ্ছে হলো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। সো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।